কি ধান লাগাইছেন কাকা?
চিকন
সেন্টু সেন্টু
সেন্টু।
সাদা ধানটা নাকি?
লাল লাল ধান সেন্টু খাটা লাল। আবার সেন্টু একুশ আছে, ওইটা
খাটোটা
বাড়ি কোথায় আপনার?
কুচা হয় বাড়ি বাঁচলো।
পাঁচগাঁও থেকে আসছেন, ঠিক আছে।
এটা কি কতদিন হয়?
ওই যে আপনার ইয়েটা শুধু শুধু সেন্টু, সাদাটা
না না না, সেন্টু বাজাও।
লাল সেন্টু লাল।
লাল লাল।
লাল।
কতদিন হয় লাগাইছে?
নেন, হাতে নেন।
পনেরো দিন হবে মনে হয় বয়স।
পনেরো দিন পরে গোছা কি প্রত্যেকটা এরকম না মাঝে মধ্যে?
প্রত্যেকে কিছুই আছে, এই ধান তুলছে বেশি কাম হয় না। গাড়ি দিয়ে হাল তো ওই বললো যে এই পোতার কারণে এই দেখুন এই পর্যন্ত হয়েছে।
বেশি মানে বেশি গাড়ছে। হুম,
হ্যাঁ,
মানে শিকড় দিবার পেতেছে না, কুশি দিবার পেতেছে।
বেশি গাড়ছে।
সার প্রয়োগ করছিলেন
আর সার দিছি ডিএবি না আগে লাগানি পরে ডিএবি এক কেজি আর সালফার দিছি এক কেজি সাদাটা।
আগে? না, সার ছাড়া তো এমনিই তো এই যে পাইজাম এক খুশি, প্রচুর খুশি হোক, বিশটা পঁচিশটা
হ্যাঁ, প্রচুর প্রচুর খুশি। হুম,
আর এই যে সমস্যা দেখা গেছে
এরকম। আমি তো ডিবি দেই, এই যে কেবল দিতেছে আমি।
ডিপি।
হ্যাঁ,
উপরে লাগানি পরে দিচ্ছেন ডিএবি।
বিশটা পঁচিশটা করে হয়েছে।
ওনাকে চিনেন? ওনাকে চিনেন?
না,
না চিনি না
এই এই ধানের এই ধানের উদ্ভাবককে জানেন?
এই লোক।
হ্যাঁ, ওনার নাম হচ্ছে সেন্টু, সেন্টু দা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনছিলাম এইদিকে বাড়ি বাসা না?
হ্যাঁ, ওনার যে ধানটা রোপণ করছেন, উনি এই ধানগুলা গবেষণা করে বাইর
হ্যাঁ, চাকরি নয়াবিল ইউনিয়ন রাইস
আচ্ছা আচ্ছা, ভালো।
উদ্ভাবন করছে, বুঝতে পারছেন?
এরকম তো হওয়ার কথা না, মানে এই পর্যন্ত ডাবায় দিছিল অনেক দূর।
কে আনে গাড়ি দিয়ে হাল বানা অনেক ভেতর হয়, কামলা কর চুক্তি কাম। হ্যাঁ
আর আমরা যে লাগাইছি আমারগুলো একেবারে মাটির সাথে, এক না একেবারে মাটির সাথে আছে।
না, আমাদের তো অনেক ভালো হয়েছে।
ওই যে এখন কি বাইরেছে না, মনে করেন আধা ইঞ্চিও নিচে নাই, একেবারে উপরে।
হুম হুম। বলান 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 করছিলেন?
হ্যাঁ বলেন করছিলাম
বলন কারণে
বলান না,
বলো।
এই আর কি।
বলান করলে একটু ঝামেলা হয় আপনার।
এই যে এবার
বলন করলে মনে করেন, হ্যাঁ বলন করলে কিছু কিছু মারা যায়,
সবচেয়ে চারাই ভালো।
এই যে এবার
হুম, কিছু কিছু মারা যায়।
কিছু কিছু মারা যায়।
এখন দিকে যে জ্বালা লাগাবেন, বন্যা হলে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এদিকে একটু সমস্যা। আপনি পাঁচগাঁও থেকে আসছেন না? পাঁচগাঁও কোথায়?
আজকে বাজার দক্ষিণে দক্ষিণে
বাজারের দক্ষিণে। আচ্ছা আচ্ছা, এটা কি আপনি পোকার বিষ লিখে দিয়েছে না?
হ্যাঁ পোকার বিষ
ইনসিপিও লিখে দিছে। ঠিক আছে, নিয়ে যান। তবে আপনি পটাশ সেটাই দিন, যেহেতু লাল হয়েছে না।
পটাশ দিবার গেলে পঁচিশ কেজি, এক মাসের মধ্যে পঁচিশ কেজি পটাশ দিবার।
হ্যাঁ, পঁচিশ কেজি বা একুশ কেজি দিয়ে দিন, পটাশটা দিয়ে দেন। আর পানিটা একটু কমায় রাখেন, বেশি পানি রাখেন না, পটাশটা সেটাই দিবেন। তার
পনেরো দিন হয়েছে না আপনার তো, বিশ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই কমপক্ষে পনেরোটা আঠারোটা হওয়ার কথা।
আর এই এই ইনসিপিওটা দিয়ে দিন, আর এই বিষটাও দিয়ে দিন। একটু দাম বেশি নিবে, কিন্তু আপনার পোকা দমনে ভালো কাজ করবে। নিয়ে যান।